দর্শক বন্ধুরা, আপনাদের যাদের ধনু রাশি বা ধনু লগ্ন আপনাদের সম্পর্কে বলতে চলেছি, তার আগে আপনাদের জানিয়ে নিই আমি Surajit Das Shastri আপনাদেরকে জানাতে চলেছি শনি বক্রী থাকার ফলে আপনারা কী ফলাফল পেতে পারেন একশো উনচল্লিশ দিন। যদি আপনাদের ব্যক্তিগত রাশি লগ্নের উপর নির্ভর করবে সব কিছু অনেকটাই, তাও আমি এখানে জেনারেল পর্যালোচনা করছি। এবং আপনাদের রাশি এবং লগ্ন, আপনাদের যাদের ধনু রাশি, কারোর হয়তো ধনুরাশি লগ্নটা অন্য, বা কারোর ধনু লগ্ন রাশিটা অন্য, তাহলে যে রাশি যে লগ্ন বলছি আপনারা সেই দুটোই একটু দেখে নেবেন। এবং আপনাদের মেষ রাশি বা মেষ লগ্ন যাদের, বা বৃষ রাশি বা বৃষ লগ্ন, সেখানে আমি পর্যালোচনা করেছি বেশি অনেক ডিটেলসে, পারলে সেটাও শুনে নেবেন। এবং আপনারা যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, এবং সম্ভব হলে আপনারাও আমার এই ভিডিও চ্যানেলটি, এই প্রোগ্রামটি শেয়ার করবেন। তো শুরু করতে চলেছি দর্শক বন্ধুরা। নমস্কার, আমি Surajit Das Shastri অ্যাস্ট্রোলজার। আপনাদের ধনু রাশি বা ধনু লগ্ন যাদের, আপনাদের রাশির তৃতীয় কিন্তু শনি বক্রী হয়েছে। এই যে তৃতীয় শনি বক্রী হয়েছে, তৃতীয় হচ্ছে কন্ট্যাক্ট দেখা হয়, তৃতীয় থেকে ভাই বা বোনের স্থান দেখা হয়, তৃতীয় হচ্ছে চতুর্থের দ্বাদশ, মায়ের শরীর স্বাস্থ্যের দিকেও, মায়ের ব্যক্তিগত কিছু দিকেও থাকে। প্রথমেই বলে দিই, আপনাদের রাশি বা লগ্ন সাপেক্ষে তৃতীয় স্থানে বক্রী শনি অর্থাৎ ভাই বা বোন থাকলে তার শরীর খারাপের যোগ আছে। তার ক্ষেত্রে হাড়ের প্রবলেম, স্পন্ডালাইসিস বা ইনফেকশনজনিত রোগ, মহিলা হলে গাইনোকোলজিক্যাল প্রবলেম, এবং পুরুষ মহিলা নির্বিশেষে সিস্টের প্রবলেম বা বাতের প্রবলেম বা স্পন্ডালাইসিস, হাড়ের ক্ষয় জাতীয় রোগ এই জাতীয়, এবং ডিপ্রেশন, ফ্রাস্ট্রেশন তার মধ্যে দেখা যাবে, তার মধ্যে শরীর খারাপের যোগও থাকবে এবং ল্যাথার্জিও আসবে তার মধ্যে। এবং কন্ট্যাক্টসের জায়গা থেকে দেখতে গেলে এই সময় কিন্তু আপনাদের সঙ্গে কিছু বন্ধু বা আত্মীয় বা কিছু পরিজন থাকতে পারে, যাদের দ্বারা কিন্তু আপনার আসলে ক্ষতি হতে পারে। কারণ তৃতীয় বক্রী শনি মানে নেগেটিভ মেন্টালিটি তাদের মধ্যে পোষণ করবে, তার ফল কিন্তু নেগেটিভই হবে। এবার আসছি শনির তৃতীয় দৃষ্টি, যদিও চতুর্থের দ্বাদশে রয়েছে, অর্থাৎ মায়ের শরীরের দিকেও নজর রাখতে হবে। মায়ের ক্ষেত্রেও হাড়ের ক্ষয় জাতীয় রোগ, শনি যে রোগগুলোকে দেখে আর কি, নার্ভের প্রবলেম থেকে শুরু করে শনি বুধে নার্ভের প্রবলেম, দ্বাদশ শনি হাড়ের ক্ষয় জাতীয় রোগ, এইগুলো। এবং বাড়ি রিলেটেড ব্যাপারেও ম্যাটারেও কিন্তু ঝুটঝামেলা অশান্তি হতে পারে। এবং স্টুডেন্টদের ক্ষেত্রে কিন্তু পড়াশোনা অসুবিধা দেবে, মাধ্যমিকের আন্ডারে যারা, তাদের ক্ষেত্রে পড়াশোনা অশান্ত অশান্তি কিন্তু দেবে। এরপরে আসছি শনির তৃতীয় দৃষ্টি পড়ছে আপনাদের রাশি বা লগ্ন সাপেক্ষে পঞ্চম ঘরে। পঞ্চম থেকে কী কী দেখি? পঞ্চম থেকে প্রেম প্রীতি ভালোবাসা, অর্থাৎ প্রেম প্রীতি ভালোবাসায় গণ্ডগোল হতে পারে।
এবং অসম প্রেমের একটা যোগ থাকতে পারে, বয়সে ছোট বয়সে বড় বা কাস্ট আলাদা এরকম। এবং পঞ্চম স্থান থেকে আমরা হায়ার স্টাডি দেখি, H S, after H S, after P H D, এখানে কিন্তু সেখানেও পড়াশোনার জায়গায় কিন্তু স্টুডেন্টদের ক্ষেত্রে গণ্ডগোল হবে। পঞ্চম থেকে relation between husband and wife দেখি, বন্ডিংটা, সেখানেও গণ্ডগোল হবে। পঞ্চম থেকে আমরা মায়ের সম্পত্তির জায়গা সেকেন্ড হাউস দেখা হয় ম্যাথমেটিক্যাল ক্যালকুলেশন জ্যোতিষে, তার মানে মায়ের সেভিংসের থেকে কিন্তু পয়সা খরচ হবে এবং সেভিংস কমতে পারে এবং মায়ের সঙ্গে কিন্তু একটা ভুল বোঝাবুঝিও হতে পারে। পঞ্চম থেকে আরও কি দেখি, পঞ্চম থেকে কিন্তু আমরা সন্তানের হওয়া দেখি, অর্থাৎ আমাদের যে ভাই বোনরা এবং যে মা এবং দিদিরা বা বোনরা আপনারা সন্তান সম্ভবা, আপনাদের কিন্তু এই জায়গাটায় সন্তানের ক্ষেত্রে খেয়াল রাখতে হবে। অর্থাৎ যারা মা হতে চলেছেন এই সময় কিন্তু ডিস্টারবেন্স দেয় বা অনেক রকম দুর্ঘটনা ঘটারও কিন্তু চান্স থাকে, এদিকটায় খেয়াল থাকতে হবে। যাদের সন্তান রয়েছে অলরেডি তাদের সন্তানের শরীর খারাপের যোগ, সর্দি কাশি প্রবলেম, পেটের প্রবলেম এবং তারা একটু অবাধ্য হয়ে যেতে পারে, লেজিনেস আসতে পারে এবং তাদের শরীর খারাপেরও যোগ থাকবে। এরপর আমরা আসছি শনির সপ্তম দৃষ্টি পড়ছে আপনাদের নবম হাউসে। নবম থেকে আমরা ভাগ্যের বিচার করি। ভাগ্যের জায়গায় যদি বক্রী শনির দৃষ্টি পড়ে, মানে ভাগ্যের জায়গায় অসুবিধা হয়ে গেল, আপনারা বুঝতেই পারছেন, অর্থাৎ যে কোনো কাজে ডিলে হবে, অসুবিধা হবে। এবং নাইন্থ হাউস থেকে পিতার বিচার করা হয়। আমি ভেঙে ভেঙেই আপনাদের বুঝিয়ে বলছি, জ্যোতিষে যেভাবে শেখানো হয় সেইভাবে আমি আপনাদের ভেঙে বুঝিয়ে বলে দিতে চাইছি। নাইন্থ হাউস, নাইন্থ হাউস ভাগ্য যেরকম, নাইন্থ হাউস পিতা, তার মানে আপনাদের বাবার শরীর খারাপের যোগ থাকছে এবং বাবা মার ক্ষেত্রে কিন্তু শরীর খারাপ এবং নার্সিংহোম হসপিটাল এবং অসুবিধার নানা রকম কিন্তু যোগ থাকছে। কোনো রকম অসুবিধা হলেই ডাক্তার দেখিয়ে নেবেন এবং বাবা মা উভয়ের সঙ্গেই আপনারা খোলাখুলি যে কোনো বিষয়ে আলোচনা করার চেষ্টা করুন, তাদের মধ্যেও কিন্তু ডিপ্রেশন, ফ্রাস্ট্রেশন এই জিনিসগুলো আসবে। এরপর আসছি শনির দশম দৃষ্টি পড়ছে আপনাদের রাশি বা লগ্ন সাপেক্ষে দ্বাদশ ঘরে। দ্বাদশ ঘর ব্যয়স্থান, অর্থাৎ ব্যয় বাড়বে। দ্বাদশ ঘর দ্বাদশ ঘর আমাদের শরীরের নিম্নাঙ্গ থেকে এবং পা অবধি দেখা হয়, অর্থাৎ সেখানেও প্রবলেম দিতে পারে। দ্বাদশ ঘরের সঙ্গে তার সঙ্গে ব্যয়ের যোগ, ব্যয় হতে পারে, শরীরের নিমিত্তে ব্যয়, ট্রিটমেন্টের জন্য বা অন্যান্য কোনো কারণে কিন্তু ব্যয় হতে পারে। দ্বাদশ থেকে আমরা স্বামী স্ত্রীর কিছুটা শয্যা সুখের ব্যাঘাতও কিন্তু হয় এই ক্ষেত্রে, এবং স্বামী স্ত্রীর মধ্যে মতান্তর এবং শয্যা সুখের ব্যাঘাতেরও চান্স থাকে। খুব সংক্ষেপে কয়েকটা পয়েন্ট বলতে হচ্ছে, অনেক রকম ব্যাপার থাকবে, আপনারা অবশ্যই অভিজ্ঞ জ্যোতিষের পরামর্শ নেওয়া কিন্তু ভালো হবে আপনাদের ক্ষেত্রেও। এবার শনি বক্রী হওয়ার ফলে আগের ঘরের যে ফলগুলো দেবে সেটা সম্পর্কে আমি চট করে একটু আলোচনা করে দিই আপনাদেরকে। যখন মকরের বক্রী হওয়ার ফলে যখন মকরের ফল দেবে, সেটা কিন্তু দর্শক বন্ধুরা সেকেন্ড হাউসের ফল দেবে। সেকেন্ড হাউস থেকে বাক্য, সেকেন্ড হাউস থেকে সেভিংস, অর্থাৎ কারোর সঙ্গে হয়তো ভুলভাল কথা বলে ফেলতে পারেন, সেভিংসের জায়গায় কিন্তু গণ্ডগোল হবে টাকা সেভিংস করা জমানোর ক্ষেত্রে, তার সঙ্গে কিন্তু কিছু জায়গায় রিলেশনে কিন্তু খারাপ হবে। এবং কিছুটা এই বকরির ফলে অযাচিতভাবে শনির সাড়ে সাতির মতো ফল কিছুটা কিন্তু আপনাদের লাইফে দেবে, কারণ আগের ঘরের ফল দিচ্ছে, দেবে যেহেতু। এবং নিজের মা বাবার শরীরের দিকে কিন্তু খেয়াল রাখতে হবে, আগেও বলেছি। এবং সেকেন্ড হাউসে স্যাটার্ন বকরি থাকার ফলে সেভিংস এবং মেডিকেল পার্টে কিন্তু অনেকের কিন্তু থাইরয়েড, তারপর গ্ল্যান্ডের প্রবলেম, ইনফেকশনজনিত প্রবলেম, কানের বা চোখের অসুবিধা, মুখমণ্ডলে কোনো অসুবিধা, বুকে সর্দি কাশির প্রভাব, এগুলো কিন্তু পড়তে পারে। সে নেক্সট যেটা, এখান থেকে শনির দৃষ্টি পড়বে কিন্তু সেই ক্ষেত্রে তৃতীয় দৃষ্টি পড়বে ফোর্থ হাউসে। আবার সেই পড়াশোনার জায়গায় স্টুডেন্টদের ক্ষেত্রে গণ্ডগোল, মায়ের শরীর খারাপের জায়গা, গাড়ি বাড়ি কিনতে হলে কিন্তু খুব সাবধান, এখানে কিন্তু ঠকে যেতে পারেন বা কোনো অসুবিধার সম্মুখীন হতে পারেন। এবং ফোর্থ হাউস থেকে বাস্তু দেখা যায়, অর্থাৎ বাস্তুর ক্ষেত্রেও কিন্তু গণ্ডগোলের চান্স থাকছে। সেই ক্ষেত্রে নেক্সট পার্টে যদি দেখি, সেভেন্থ হাউস যে দৃষ্টিটা পড়ে সেটা কিন্তু আপনাদের রাশি বা লগ্ন সাপেক্ষে বক্রির ফলে এক ঘর পিছিয়ে আসার থেকে যেই গণনাটা সেটা সম্পর্কে বলছি, সেটা কিন্তু অষ্টম হাউসে পড়বে, অর্থাৎ থানা পুলিশের চান্স থাকে, শরীরের রোগ অসুখ বিসুখের চান্স থাকে, নাভি থেকে পায়ের তলা অবধি অসুখ বিসুখের চান্স থাকে, মহিলাদের ক্ষেত্রে গাইনোকোলজিক্যাল প্রবলেম, ইউরিন ইনফেকশনের চান্স থাকে, পুরুষের ক্ষেত্রেও কিন্তু স্পন্ডালাইসিস এবং পুরুষ মহিলা নির্বিশেষে স্পন্ডালাইসিস বা অনেক প্রবলেম থাকে এবং ঘরোয়া অশান্তি, স্বামী স্ত্রীতে অশান্তির যোগ থাকে, আইন আদালত মামলা মোকদ্দমার চান্স থাকে, অ্যাক্সিডেন্টের ভয় থাকে, একটু সাবধানে চলবেন দর্শক বন্ধুরা। নেক্সট টেন্থ দৃষ্টি যেটা পড়বে সেটা মকর লগ্ন সাপেক্ষে কিন্তু মকর বা মকর থেকে যে দৃষ্টিটা ধরা হচ্ছে এখানে বকরি থাকায়, সেটা আপনাদের ইলেভেন্থ হাউসে তুলার উপর পড়বে, অর্থাৎ সেভিংস কিছুটা, কিছুটা হচ্ছে যে কোনো কার্যের সফলতা, অর্থাৎ এই ক্ষেত্রেও কিন্তু ডিলে হবে, এই ক্ষেত্রেও কিন্তু আপনাদের ক্ষেত্রে অসুবিধা কিন্তু পেতে হবে যে কোনো কার্যের সফলতার ক্ষেত্রে। এবং যদিও জুলাই এবং আগস্ট এবং সেপ্টেম্বর মাসে আপনাদের হাতে কিছু টাকা পয়সা কিন্তু ভালো আসবে, তারপর কিন্তু টাকা পয়সার যোগটা ততটা ভালো নেই, তারপরে আবার দু তিন মাস পর আবার একটু ভালো পাবেন। মোটামুটি শরীরের দিক আর পরিবারের দিক, এই দিকগুলো খেয়াল রাখতে পারলে ভালো। কি কি করবেন সেই পার্টে আসছি এবার। আপনাদের ক্ষেত্রেও কিন্তু একই কথা বলবো, মা দক্ষিণাকালী পুজো বা বড় ঠাকুরের পুজো বা গ্রহদোষ, ওনার মন্দিরে গিয়ে গ্রহদোষ কাটাতে বলা, ওনার চোখের দিকে না পায়ের দিকে তাকিয়ে এবং ওনাকে মা তারা, মা কালী, মা দক্ষিণাকালীকে প্রণাম জানানো বা বড় ঠাকুরকে প্রণাম জানিয়ে ক্ষমা চেয়ে নেওয়া তার সঙ্গে সঙ্গে হাত দুটো পেছনে রেখে একটু ঝুঁকে সামনের দিকে করে আমার গ্রহদোষ কাটিয়ে দিন, সকল অপরাধ ক্ষমা করুন বলে প্রণাম করে ক্ষমা চেয়ে নেবেন। তার সঙ্গে শিব দুর্গাজি নন্দীজিকে প্রণাম জানাবেন, মা দক্ষিণাকালী মা তারা মা কালীকে প্রণাম জানাবেন, মন্দিরে স্থিত সকল দেবদেবীগণকে প্রণাম জানাবেন। বাড়িতে হনুমান চালিসা পাঠ করবেন বা হনুমান মন্দিরে গিয়েও পাঠ করতে পারেন। তার সঙ্গে শনিবার দিন নিরামিষ খাওয়ার চেষ্টা করবেন এবং বাড়ির গুরুজনদের সঙ্গে সৎ ব্যবহার মেনটেন করবেন। সকালবেলা উঠে নিজে কিছু খাওয়ার আগে কাক পক্ষীকে মুড়ি বা বিস্কুট খাওয়ানোর চেষ্টা করবেন। দিনে যখনই হোক কুকুরকে খাওয়ানোর চেষ্টা করবেন। শনিবার গরিব অনাথ বাচ্চা পথশিশু এবং তাদের বয়স্ক বুড়ো বুড়ি তাদেরকে যদি গরিব যারা রাস্তায় যারা মন্দিরের পাশে বা থাকে তাদেরকে যদি কিছু খাবার বা টাকা নিজে হাতে দিতে পারেন খুব ভালো। আপনার অশ্বত্থ গাছের তলায় শনিবার পাঁচ দশ মিনিট বসলে খুব অনেকটাই হেল্প পাবেন। এবং তার সঙ্গে সঙ্গে আবারও বলছি, সৎ পথে চলতে হবে। ইনি হচ্ছেন বা বড় ঠাকুর হচ্ছেন কর্মফলের দেবতা। সব হিসাব আমি বলুন আপনি বলুন, আমাদের সব হিসাব ওনার কাছে লিপিবদ্ধ থাকে। এবং আমরা এখন যা ফল পাচ্ছি, আগে যা কাজ করেছি তার ফল কিন্তু এখন উনি দেবেন। এখন যে আমরা ভালো মন্দ কাজ করব তার ফল কিন্তু পরে দেবেন। অর্থাৎ আমরা মুখে যাই বলি, কেউ জানুক বা না জানুক, আমরা জানি আমরা কি ভুল বা ঠিক করেছি লাইফে, আর ঠাকুর কিন্তু জানেন, তার চোখে তো ফাঁকি দেওয়া যায় না। অতএব খুব সৎভাবে অনেস্টভাবে চলতে হবে, কারুর ক্ষতি চাইবেন না এবং চেষ্টা করবেন যেরকম সৎ পথে চলতে সেরকম খাটাখাটনি করতে, কারণ অনেকটা লেজি করে দেয় এবং দুশ্চিন্তা দেয়। যতটা পারবেন খাটাখাটনির মধ্যে কিন্তু থাকতে হবে, সৎভাবে চলতে হবে, সবার প্রতি একটা সৎ ব্যবহার রাখতে হবে। এবং এই শনির সাড়ে সাতি চলাকালীন, শনির সাড়ে সাতি বলছি, একটা সাড়ে সাতি প্রভাব দিচ্ছে, ডাইরেক্ট সাড়ে সাতি বলা উচিত না। এই এই সময় শনিবার করে নিরামিষ খেতে বলেছি এবং মদ্যপান থেকে বিরত থাকা ভালো যতটা সম্ভব। এবং এই সময় এক্সট্রা ম্যারিটাল অ্যাফেয়ারেরও একটা চান্স থাকছে। যারা এক্সট্রা ম্যারিটাল অ্যাফেয়ার রয়েছেন তারা সেই রিলেশন কেটে অন্য কোনো অ্যাফেয়ার্সে জড়িয়ে গেলেন, বা নতুন করে কেউ একটু অন্যরকম অসামঞ্জস্য রিলেশনে জড়িয়ে গেলেন বা আত্মীয়দের মধ্যে কোনো রিলেশনে জড়িয়ে গেলেন, এই জায়গাগুলো খেয়াল রাখবেন। অন্যদিকে আপনারা স্টোন হিসাবে পোখরাজ, পলা এবং চুনি পড়তে পারবেন, যদিও সেক্ষেত্রে আপনাদের একজন অভিজ্ঞ জ্যোতিষীর পরামর্শ নেওয়া ভালো, কারণ কারোর ক্ষেত্রে চুনি পড়তে বললাম ভাগ্যপতি, তাই জন্য সেই রবি হয়তো শনিযুক্ত বা রাহুযুক্ত, সেই সময় কিন্তু ডাইরেক্ট ওইভাবে চুনি পরা যায় না, অনেক নিয়ম আছে। শনি রবি বিষযোগ, রবি রাহু গ্রহণযোগ হয়ে যায়। তাই জন্য যে কোনো স্টোন কিন্তু আপনার অভিজ্ঞ জ্যোতিষের পরামর্শ নিয়ে পড়া ভালো, কারণ আপনাদের ব্যক্তিগত চার্ট কিন্তু আমি জানি না। জেনারেলি কিন্তু পলা, পোখরাজ এবং চুনি পরা যায়। তাদের মূল হচ্ছে পলার মূল অনন্ত মূল, পোখরাজের বদলে গোল্ডেন টোপাজ বা তার বদলে বামুনহাটি মূল এবং চুনির বদলে বিল্লমূল। কিন্তু তাও মূল একটা করে পড়তেই পারেন, কিন্তু স্টোন মূল যেহেতু টেন পার্সেন্ট কাজ করে, স্টোন যেহেতু eight pure stone eighty five percent কাজ করে এবং substone sixty five percent plus কাজ করে, এবং এই ক্ষেত্রে কিন্তু খেয়াল রাখতেই হবে।
যে কোনো অভিজ্ঞ জ্যোতিষী পরামর্শ নিয়েই পড়া ভালো, তবে মূলগুলো পড়তে পারেন, সাধারণত কোনো ক্ষতি হয় না এবং সঠিক পথে সঠিক কর্ম করে এগোনোই কিন্তু বেটার। যাই হোক দর্শক বন্ধুরা, আপনারা সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, আনন্দ থাকুন। নমস্কার।